নমস্কার সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা পাবদা মাছের রেসিপি। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেখো, পাবদা মাছে প্রথমে নুন আর হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। আর রান্নাটা কিন্তু আজকে মা করছে, তাই তোমাদের সাথে এই রান্নাটা আজকে শেয়ার করছি। মা এই রেসিপিটা খুব সুন্দর বানায়, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো, প্রথমে এই তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কিছুক্ষণ রেখে দিতে হবে। দিয়ে তারপরে এই যে বেশ কিন্তু বড় বড় ছিল। আর একটা কথা, এই মাছগুলোতে কিন্তু ডিম ভরা ছিল, আর ডিম ভরা পাবদা মাছ বেশ ভালো লাগে। তারপরে দেখো মা এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো দেবে, যে যেরকম পরিমাণে রান্না করবে। আর তারপরে তেলটা গরম হয়ে গেলে কিন্তু একে একে এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছগুলো দিয়ে দেওয়ার পরে ভেজে নিতে হবে। খুব একটা বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। একটু হালকা হালকা ভেজে নিয়েই তুলে নেবে। তারপরে দেখো মা এখানে মাছগুলো একে একে ভেজে নিয়ে তুলে নেবে। আর তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তোমরা কেউ ভিডিও দেখছো কিন্তু অনেকে কিন্তু লাইক করছো না, তোমরা প্লিজ একটু ভিডিওটাকে লাইক করে দিও। আর দেখো এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে মশলার জন্য মা নিচ্ছে সর্ষে আর এখানে পোস্ত পরিমাণ মতো, যেরকম পরিমাণ আগেই বললাম তোমাদেরকে। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর কিছু বাদাম দিয়ে দিল। বাদাম দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবে। এবার পেস্ট হয়ে গেলে এবার কড়াইতে দেখো কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে একটু। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিতে হবে নুন আর হলুদ, সেটাও তোমরা পরিমাণ মতোই দেবে। নুন হলুদ দেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু এবার এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর বেশ খানিকক্ষণ পর ঢাকাটা তুলে দেখো পুরো ফুটন্ত অবস্থা। এর মধ্যে কিন্তু ওই যে মশলাটা করে রেখেছিলো পোস্ত সর্ষের, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে কিন্তু একে একে দেখো দিয়ে দিচ্ছে টমেটো সস। তোমরা এখানে কিন্তু টমেটো বাটাও ইউজ করতে পারো, কিন্তু আমরা এখানে টমেটো সস দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছে একে একে ওই ভাজা মাছগুলো। ওই ঝোলটা যখন একটু একটু ফুটে গেল দেখো, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু আবার এটাকে কিছুক্ষণের জন্য করতে দিতে হবে, তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো ঢাকা দেওয়ার প্রায় দশ পনেরো মিনিট পর কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে একদম। এরপরে একটু মা চিনি দিয়ে দিল, আর চিনিটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বাড়বে। তো দেখো তারপরে মা তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে এটাকে কিন্তু এবার নামিয়ে নেব, আর করা যাবে না কারণ এটা হয়ে গেছে। এবার দেখো সার্ভ করে নিচ্ছে, দেখতেই কেমন লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।